টিপ দেন, টিভি দেন, জোরে টিভি দেন।
13/10/2025 খ্রিস্টাব্দে হঠাৎই একটা ভিডিও আমাদের নজরে আসে যে চারজন ছেলে হাতে অস্ত্র উঁচিয়ে অস্ত্র প্রদর্শন করছে। অস্ত্র প্রদর্শন বলতে এখানে অস্ত্র দেখাচ্ছে, এটা প্রশিক্ষণের অংশ নয়। প্রশিক্ষণের অংশ, প্রশিক্ষণ হলে অনেক কিছু থাকতে হবে সেখানে। ভিডিও পাওয়ার সাথে সাথে তাৎক্ষণিক আমরা কারা এই ঘটনার সাথে জড়িত, এই ব্যক্তিরা কারা সেটা শনাক্ত করার জন্য এলাকায় চলে যাই। স্থানীয় লোকজনদের জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদে আমরা চারটি নাম সেখান থেকে শনাক্ত করতে পেরেছি। এলাকার লোকজনের দেখানো মতে শনাক্ত করতে পেরেছি। এর মধ্যে একজন ফয়সাল, একজন রাসেল, একজন অহির, একজন অর্পণ। রাসেল, ফয়সাল এদের দুজনের নাম ঠিকানা পাওয়া গেছে এবং এদের নামে আমার থানার রেকর্ডপত্র যাচাই করে দেখলাম এদের নামে ছিনতাই, চাঁদাবাজি, নারী সহ বিভিন্ন ধরনের মামলা থাকতে পারে। আমার কাছে যেটুকু তথ্য, তারা একাধিক মামলার আসামি। এই ঘটনাটা 2025 সালের মে বা তারও আগের ঘটনা। এখানে শ্রীনগর থানাধীন শ্রীনগর কলেজের পাশে একটা পুকুর আছে, পুকুরের পাশে এরকম একটা দৃশ্য দেখা গেছে। এরপরে আপনারা হয়তো জানেন যে রাসেল একটা ঘটনায় চার চোখ উপড়ে ফেলা হয়, সেখানের পর থেকে সে অন্ধ আমরা জানি, কিন্তু ভিডিওতে দেখা যাচ্ছে সে দৃশ্যমান। এতে প্রতীয়মান হয় যে ঘটনাটা আজ থেকে প্রায় 5-6 মাস আগের ঘটনা। আমরা সংবাদ প্রাপ্তির সাথে সাথে আমরা ডিবি, আমরা নিজেরা র্যাব সবাই মিলে আমরা অভিযান পরিচালনা করছি। যত দ্রুত সম্ভব আমরা তাদের গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসবো ইনশাআল্লাহ।
আর যে বাগদা
আগে আসলে শুনেছি যে বাগড়া এরকম অনেক কিছুই হয়, কিন্তু আমি 3 মাস, আজকে 14 দিন প্রায় আমি আসার পর থেকে এ পর্যন্ত কোনো ঘটনা আমার নজরে আসেনি বা কোনো তথ্য আসেনি। আর যে ভিডিওটার কথা বলছেন, এই ভিডিওটা আমি আসার আগে 4-5 মাস 6 মাস আগের ঘটনা। বর্তমানে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। ইতিমধ্যে ওখানে একটা আমাদের পুলিশের ক্যাম্প স্থাপন করে রয়েছে। আমাদের কাছে একটু আলাদাভাবে বাগড়াটাকে আমরা একটু আলাদাভাবে স্পেশালি দেখি যে বাগড়া অনেক তথ্য আমাদের কাছে অনেক সময় আসে, সেই তথ্যের আলোকে আমরা ওখানে একটা ক্যাম্প রেখেছি। ক্যাম্পের পুলিশ সারাক্ষণই ওখানে ভিজিবল থাকে, যে কারণে এখন পর্যন্ত ওরকম কোনো ঘটনা ঘটেনি। তবে ভবিষ্যতে আমরা সর্বোচ্চ অ্যালার্ট থাকবো যে এরকম ঘটনা যেন দ্বিতীয়বার না ঘটে।